আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব উত্তরাধিকার সূত্রে আপনি কীভাবে ভূমি উন্নয়ন কর বা খাজনা পরিশোধ করবেন। রেকর্ডীয় মালিক বা মিউটেশন থেকে আপনি যেভাবে নামজারি আবেদন করেন, উত্তরাধিকার বা ওয়ারিশ সূত্রেও আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ ঠিক সেমভাবে করবেন। শুধুমাত্র এখানে মালিকানার ধরন উত্তরাধিকার সিলেক্ট করে দিবেন। দিলে একটা নতুন পপ আপ এখানে নিচে দেখাবে। জাস্ট এখানে আপনি আপনার যে ওয়ারিশের মানে যার মৃত ব্যক্তির যে ওয়ারিশ আবেদন করছে তার ডিটেলস এখানে দিবেন এবং ওয়ারিশ কামটা এখানে অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পর সাবমিট করে দেবেন। ঠিকানাটা আপনি লিখে দেবেন, দিয়ে সাবমিট করে দেবেন। জাস্ট এটুকুই। এটুকু দেওয়ার পর আপনাকে ওরা ওই আইডিতে লিঙ্ক করে দিবে। লিঙ্ক করে দিলে কী হবে, আপনার আমরা তো নামজারি বা রেকর্ডের মালিকের খতিয়ানে যদি যখন অনুমোদন দেয় তখন যে ভোটার আইডি কার্ড বা এনআইডি কার্ডের যে নামটা থাকে ওইটাই খাজনা রসিদে আসে। কিন্তু উত্তরাধিকার সূত্রে আপনি যখন আবেদন করবেন তখন আর নামে আপনার এনআইডি কার্ড অনুযায়ী আসবে না, মানে রেকর্ডীয় মালিক যেটা আছে সেটা নামেই আপনার খাজনা রসিদ বেরোবে। তো সেক্ষেত্রে আগে এই অপশনটা থাকলেও কার্যকর হতো না, কিন্তু সার্ভার আপডেট হওয়ার পর আপনি উত্তরাধিকার সূত্রে খাজনা রসিদ পাবেন। সেটা দিয়ে আপনি ব্যাংক অথবা মিউটেশন অথবা জমি রেজিস্ট্রিও করতে পারবেন যদি সম্ভব হয়। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি বুঝে না থাকেন তো কমেন্ট বক্স লিখবেন। ভূমি সম্পর্কে সত্তরটা বেশি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আশা করি আপনাদের সময়টা নষ্ট হবে না। তো আর উত্তরাধিকার সূত্রে যদি কোনো প্রশ্ন থাকে বা এনআইডি কার্ড সমস্যা বা আপনার ওটিপি আসছে না বা নাম্বারের সমস্যা, তাহলে কমেন্ট বক্সে লিখবেন, আমি ভিডিও বানিয়ে দেবো। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগদান করবেন, সেখানে আপনাদের সমস্যার সমাধান আমি লাইভই করে থাকি সম্পূর্ণ বিনামূল্যে। ধন্যবাদ।